Hello friends, welcome to Biswajoy YouTube channel. Biswajoy YouTube channel থেকে আমি তোমাদের বিশ্ব স্যার সকলকে স্বাগত জানাই। দেখো, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে পিএসসির মাধ্যমে যে বাংলা যে শিক্ষক শিক্ষিকার নিয়োগ হবে তার যে মূল নোটিফিকেশান এবং কতগুলো ভ্যাকেন্সি থাকছে সেগুলো আমরা কোন মাসে জানতে পারবো। সঙ্গে সঙ্গে পিএসসি যে প্রিভিয়াসের যে বাংলার যে সিলেবাস, সেই সিলেবাসে আমাদের কি কি পরিবর্তন হতে পারে বা কি কি সংযোজন হতে পারে সেই নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। সঙ্গে সঙ্গে আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে এর যে মূল এক্সাম, যে 90 নাম্বারের যে এমসিকিউ 90টি প্রশ্নের যে এক্সাম, সেটি আমাদের কোন মাসে হতে চলেছে, তাহলে আমরা হাতে কতটা সময় পাবো এই এক্সামের প্রিপারেশনের জন্য অনেকটা বুঝতে পারবো। দেখো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের এই সমস্ত টপিক নিয়ে আলোচনা করব। তো তোমাদের কাছে ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকের কাছে অনুরোধ যে তোমাদের প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে নিও এবং আমাদের চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে আমি তোমাদের সঙ্গে পিএসসির যা কিছু খুঁটিনাটি যা সিলেবাস আছে প্রত্যেকটি টপিক থেকে তোমাদের আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে অবশ্যই প্র্যাকটিস সেট করিয়ে দেব। খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসতে চলেছি। তো প্রথমে দেখো, আমি তোমাদের সঙ্গে জানিয়ে রাখি যে পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে এটি যে শেষ নিয়োগ হয়েছিল সেটি 2015-তে হয়েছিল এবং সেই সঙ্গে যদি দেখি যে এর যে সিলেবাস 2015-তে যে সিলেবাস ছিল সেই সিলেবাসেই থাকবে। হয়তো আমাদের কিছু আমাদের সংযোজন হতে পারে, যেমন কিছু উপন্যাস হতে পারে, কিছু কাব্যগ্রন্থ হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো কাব্যগ্রন্থ সংযোজন হতে পারে, তাছাড়া কোনো প্রবন্ধ গ্রন্থের কয়েকটি প্রবন্ধ হতে পারে, যেমন কমলাকান্তের দপ্তর, এই ধরনের প্রবন্ধ গ্রন্থগুলোর কিছু প্রবন্ধ আমাদের অ্যাড হতে পারে। বিভিন্ন সমালোচনাধর্মী, সাহিত্য সমালোচনাধর্মী কিছু কিছু আমাদের অ্যাড হতে পারে। বৈষ্ণব পদাবলীর কোনো পদ বা কোনো বৈষ্ণব পদাবলীর কোনো কিছু না কিছু অংশ আমাদের অ্যাড হতে পারে। সাহিত্যের ইতিহাসের পোর্শন থেকে আমাদের যেমন মঙ্গল কাব্য আছে পুরোপুরি, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, এগুলো তো থাকছেই, ঠিক আছে। ফোর্ট উইলিয়াম কলেজ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাছাড়া নাট্য সাহিত্য থেকে কিছু আমাদের আছে, যেমন ধরো নাটক থেকে নরক গুলজার আছে, বিসর্জন আছে, এগুলো আমাদের থাকবে। কিন্তু আমাদের কিছু আরও অংশ অ্যাড হতে পারে, যেমন কয়েকটি কাব্যগ্রন্থ আছে, হ্যাঁ, পদাতিক আছে, বনলতা সেন আছে, মেঘনাদবধ কাব্যের আছে কয়েকটি সর্গ। তো এইগুলো আমাদের ধরে নাও আনুমানিক থাকছেই, কিন্তু কিছু আমাদের সংযোজন হতে পারে। ওকে, যেমন ব্যাকরণ থেকে প্রত্যয় আছে, সন্ধি আছে, কারক আছে, অশুদ্ধি সংশোধন আছে, এক কথায় প্রকাশ আছে, এগুলো তো থাকছেই। সঙ্গে সঙ্গে আমাদের ব্যাকরণের অন্যান্য অংশগুলো, হ্যাঁ, কিছু কিছু আমাদের অ্যাড হলেও হতে পারে। তো তোমাদের পিএসসির যে সিলেবাসটা আছে 2015-তে মনে রাখবে, সেই সিলেবাসের প্রত্যেকটি অংশ থেকে এক থেকে একাধিক কোশ্চেন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে। দেখবে তোমরা যদি সেখানে মূল যে টপিকের সংখ্যা দেখো সেটা খুবই কম, খুবই কম। তো অবশ্যই ব্যাকরণধর্মী যে প্রশ্নগুলো হয়ে থাকে এবং যে যা কিছু হয়ে থাকুক না কেন, বিশেষ করে উপন্যাস থেকে যে ধরনের প্রশ্নগুলো আসে, যেমন নেট সেটে থাকে, হ্যাঁ, যে এই পরিচ্ছেদে আমরা কি কি পেয়ে থাকি, কোন ঘটনাটি ঘটেছিল। তাছাড়া যেমন ধরো আরণ্যক উপন্যাস থেকে যে টাঁড় বারো সেটাকে বুনো মহিষদের দেবতা, এই ধরনের কোশ্চেন আসতে পারে। সঙ্গে সঙ্গে আমাদের কৃষ্ণকান্তের উইল থেকেও কোনো না কোনো চরিত্রভিত্তিক কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, কৃষ্ণকান্তের উইলের যেমন প্রকাশকাল পরীক্ষায় এসেছিল পিএসসির প্রিভিয়াস ইয়ার্সের প্রশ্নপত্রে। দেখো, আর ব্যাকরণ থেকে প্রত্যয়, এক কথায় প্রকাশ, অশুদ্ধি সংশোধন, কারক ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটা টপিক থেকে অন্তত 2 থেকে 3টি করে কোশ্চেন আমাদের এসেই থাকে। এরপর দেখো আমাদের পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে তার যে মূল যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান মনে রাখবে তোমাদের যে মাসে প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটা জুন মাসের সর্বশেষের দিকে, জুন মাসের হয় সেকেন্ড, থার্ড বা ফোর্থ উইকের দিকে আমাদের যে পিএসসির মাধ্যমে এই শিক্ষক শিক্ষিকা নিয়োগের মূল যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে উল্লেখ থাকবে। যেমন জেনারেলদের যে বয়সসীমা সর্বাধিক মানে সর্বোচ্চ করা হয়েছে 36 বছর এবং এসটি, এসসি, ওবিসি, পিডাব্লিউ সমস্ত রিজার্ভেশনদের ক্ষেত্রে যেমন ছাড় সেরকমই ছাড় দেয়া আছে। এবং তোমাদের যাদের 45% নাম্বার আছে এবং তোমরা যারা কাস্ট আছো তারাও কিন্তু এই পরীক্ষায় যে অংশগ্রহণ করতে পারবে। অবশ্যই এক্ষেত্রে যে আগে বিএড প্রয়োজন ছিল না, তবে এখন মনে রাখবে যে সম্ভবত বিএড যদি পুরোপুরি কমপ্লিট অর্থাৎ রেজাল্ট পাবলিশড যে তোমার যদি থাকে, অর্থাৎ পুরোপুরি বিএড কমপ্লিট থাকে, তাহলে হয়তো তুমি এই পরীক্ষার জন্য এলিজিবল। তবে যতক্ষণ না সেই মূল নোটিফিকেশান আসছে, ধরে নাও যারা বিএড রানিং চলছে এপিআর হিসেবে অ্যাপ্লাই করতে পারবে কি পারবে না, তার জন্য অবশ্যই নোটিফিকেশান পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। সেই সঙ্গে আমি তোমাদের বলে রাখছি যে সেখানে তোমাদের সেই তখনই নোটিফিকেশানের সঙ্গে সঙ্গে কতগুলো ভ্যাকেন্সি আছে সেটিও কিন্তু পিএসসির তরফ থেকে জানিয়ে দেওয়া হবে। 2015-তে খুবই কম ভ্যাকেন্সি ছিল বাংলা বিষয়ের জন্য এবং অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রেও কিন্তু সেম ছিল যে কম কম ভ্যাকেন্সি পিএসসির মাধ্যমে শিক্ষক শিক্ষিকা নিয়োগের পরীক্ষাগুলো হয়ে থাকে। এরপর দেখো যে ধরে নাও যে জুন মাসের যদি শেষের দিকে মূল নোটিফিকেশান পাবলিশড হয়, জুন মাসের ধরে নাও শেষের দিকে মূল নোটিফিকেশান পাবলিশড আমাদের হলো, তাহলে দেখো মূল নোটিফিকেশান পাবলিশড হওয়ার সঙ্গে সঙ্গে ধরে নাও জুন মাসের শেষেই হয় Form Fill Up শুরু হয়ে যাবে, না হলে জুলাই মাসেই Form Fill Up তোমাদের শুরু হয়ে যাবে। সেই সঙ্গে তোমাদের বলে রাখি যে তোমাদের এসএসসির যে বিজ্ঞপ্তি ইত্যাদি সমস্ত কিছু কিন্তু যে ভোটের পরেই সমস্ত কিছু হয়তো বোঝা যাবে। তাছাড়া যেটা তোমাদের যে আন্দোলনটা আছে 4 এপ্রিল, ঠিক আছে, সেই আন্দোলনে প্রত্যেকেই যে অংশগ্রহণ করতে পারো, ঠিক আছে, কারণ আন্দোলনের মাধ্যমে আমাদের সমস্ত কিছু যা কিছু অধিকার সমস্ত কিছু আমাদের ছিনিয়ে নেওয়া প্রয়োজন, কারণ আন্দোলন ছাড়া কিন্তু আমাদের কথা কেউ শোনে না। তো সেই সঙ্গে আমি তোমাদের বলে রাখছি যে পিএসসির মাধ্যমে যে এক্সামটি হতে চলেছে, যেমন প্রধান শিক্ষক শিক্ষিকার নিয়োগের যে ভ্যাকেন্সি সেটাও পাবলিশ করে দিয়েছে পিএসসি, কতগুলো শূন্যপদ আছে সেখানে তোমাদের পিএসসির যে প্রধান শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে শূন্যপদ বা যে পরীক্ষা, আর এখানে তোমাদের সাবজেক্ট ওয়াইজ যে এক্সাম, সেটা দুটো এক্সামেই তোমাদের নভেম্বর মাসে হওয়ার সম্ভাবনা খুবই রয়েছে। নভেম্বর মাসেই দুটো এক্সাম হবে, হয়তো দুটো আলাদা আলাদা ডেটে অবশ্যই হবে। তো নভেম্বর মাসে পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, তার যে পরীক্ষা, সেই পরীক্ষা হতে চলেছে। তাহলে তোমাদের হাতে কত সময় আছে সেটা বুঝতেই পারছো, যেটা তোমাদের হয়ে গেল মার্চের শেষ দিন আজ, April, May, June, July, August, September, ঠিক আছে, অক্টোবর, অর্থাৎ তোমরা 7 মাস সময় এখনও পাচ্ছ। তোমরা যদি সম্পূর্ণ যে প্রিভিয়াস সিলেবাসটা একবার করে পড়ো তো অনেকবার কমপ্লিট করে নিতে পারবে। তো অবশ্যই এই ভিডিওটি তোমাদের সমস্ত পিএসসির মাধ্যমে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হবে, এই ভিডিওটি তোমাদের সমস্ত যে এলিজিবিলিটি আমি তোমাদের বললাম, এই বয়সসীমা বা এই ডিগ্রি যাদের আছে প্রত্যেকের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও। আর বাংলার যারা তোমরা স্টুডেন্ট আছো, জানো হয় তোমাদের গ্র্যাজুয়েশনে যদি কাস্ট হয়ে থাকো 45% প্লাস বিএড প্রয়োজন। তাছাড়া অবশ্যই যে সঙ্গে সঙ্গে যদি এমএতে 50% থাকলেও হবে জেনারেল হলে, সঙ্গে সঙ্গে বিএড কমপ্লিট থাকলেই কিন্তু তোমরা এই এক্সামে, দেখো এই Qualification যদি তোমাদের থাকে তোমরা কিন্তু প্রত্যেকেই এই এক্সামে বসার জন্য এলিজিবল। তো ভিডিওটি অবশ্যই প্রত্যেকটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও এবং তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আমি যে পুরোপুরি যে সিলেবাস আছে, প্রিভিয়াস যে সিলেবাস, সেই অনুযায়ী গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি তোমাদের মক টেস্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। প্রত্যেকেই সুস্থ থেকো, প্রত্যেকেই ভালো থেকো, প্রত্যেকের জন্য অনেক অনেক শুভকামনা। Thank you so much.